চ্যাম্পিয়ন্স ট্রফিতে রেকর্ড গড়ল পাকিস্তান। পুলিশি নিরাপত্তায় চমক জাগিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে পাকিস্তান ক্রিকেট বোর্ড কর্তৃক আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফি। নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে পাকিস্তান ক্রিকেট বোর্ড বরাবরই নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে আসছে। এত এত নিরাপত্তা নিশ্চিত করার পরেও ভারতীয় দল রাজি হয়নি পাকিস্তানে যেতে। অথচ দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ দল যখন ভারত সফর করেছিল, তখন বাংলাদেশ দলকে উদ্দেশ্য করে হুমকিও দিয়েছিল হিন্দু মহাসভা। যদিও তার ধোপে টেকেনি। বাংলাদেশ ভারতের সে সময়কার বন্ধুত্ব সুলভ সম্পর্কের পরেও এমন ঘটনা ছিল হতবাক করার মতো। তবে প্রশ্ন করতে পারেন, বাংলাদেশ ভারতের সে ঘটনা হঠাৎ কেন টেনে আনছি? কারণ আছে, চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে বারো হাজার পুলিশ মোতায়েন করেছে পাকিস্তান। ভারতীয় দল নেই পাকিস্তানে, তবুও কড়া নিরাপত্তার উদাহরণ সৃষ্টি হয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড যা তাদের আতিথেয়তার প্রমাণ দিয়েছে। এছাড়াও এই পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার আভাস পাওয়া যায়নি, যা ছোটখাটো সিরিজেও আভাস পাওয়া যায়। সেখানে ভারতের কথিত বন্ধু রাষ্ট্রে সিরিজ খেলতে যাওয়ায় ভারতের হিন্দু সভার হুমকি ছিল। পাকিস্তানে এমন কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। উল্টো পাকিস্তান তাদের নিরাপত্তার জন্য মোতায়েন করেছে বারো হাজার পুলিশ সদস্য। একটা টুর্নামেন্টকে বিতর্কহীনভাবে পরিচালনা করতে নিরাপত্তা নিশ্চিত করাটাও অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। পাকিস্তানের এমন দক্ষতার প্রশংসা করতেই হয়। দেশটির ক্রিকেট বোর্ড নিজেদের সুনাম ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টা করে গেছে। ভারত খেলতে আসবে না, তবুও বারো হাজার পুলিশ মোতায়েন করেছে পাকিস্তান। যদি ভারত খেলতে পাকিস্তানে যেত, তাহলে হয়তো আরো পাঁচ ছ হাজার পুলিশ সদস্য অবশ্যই বেশি মোতায়েন করতো পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানের ক্রিকেটের নিরাপত্তার জন্য এমন পুলিশি বাহিনী ব্যবহার এবারই নতুন নয়। এর আগেও দু হাজার উনিশ সালে বাংলাদেশ দল যখন পাকিস্তানে সফর করেছিল, তখন প্রায় দশ হাজার নিরাপত্তা কর্মীর ব্যবস্থা করেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে সেসব রেকর্ড ভেঙে এবার বারো হাজার শুধু পুলিশ সদস্যই ব্যবহার করেছে পিসিবি। নিরাপত্তা রক্ষায় এক বিন্দুও ছাড় দেয়নি পিসিবি। এর আগে আলোচনা এসেছিল পাকিস্তানের স্টেডিয়াম গাদ্দাফি স্টেডিয়ামের গ্যালারি থেকে মূল মাঠে নিরাপত্তার জন্য দশ ফিট গভীর পরিখা খনন করা হয়েছিল, যাতে কেউ লাফিয়ে কাঁটাতার অব্দিও না যেতে পারে, মাঠ তো দূরের কথা। পাকিস্তানের এমন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলাদাভাবে প্রশংসা করতেই হয়। Abu Naim, Sports Times.